তিনি এমন একজন মানুষ যার ভালোবাসা কোনো কাগজে আঁকা যায় না, কোনো শব্দে প্রকাশ করা যায় না। তার জীবনের প্রতিটি অধ্যায় এক একটি চেতনার বাতিঘর। চলুন আজ ডুবে যাই সেই ভালোবাসার ইতিহাসে। যে মানুষটিকে কখনো দেখিনি, যার কণ্ঠস্বর কখনো শুনিনি, যার পবিত্র সান্নিধ্যে উপস্থিত হবার সৌভাগ্য কখনো হয়নি, যে মানুষটা আর আমার মাঝে চোদ্দশো বছরের বেশি সময়ের ব্যবধান, সেই মানুষটা কেমন করে এত আপন হয়ে গেল? যারা বোঝে না একুশ শতাব্দীতে বসবাস করার শত শত কোটি মানুষ মধ্যযুগের আরব সমাজের একজন ব্যক্তির প্রতি এত টান অনুভব করে কিভাবে, তাদের কেমন করে বোঝাবো ইয়া রাসূলুল্লাহ আপনাকে কেন এত ভালোবাসি? আপনার স্মরণে আজ শত কোটি অন্তর ভালোবাসায় ভরে ওঠে। প্রতিটি মুহূর্তে পৃথিবীর কোনো না কোনো অঞ্চলে উচ্চারিত হয় আপনার প্রশংসা। অথচ আপনি যখন পৃথিবীর বুকে আলোক রশ্মি ছড়িয়ে ভূমিষ্ঠ হয়েছিলেন, তখন আপাত দৃষ্টিতে আপনি ছিলেন অনেকটাই নিঃসঙ্গ, অসহায়। জন্মের আগেই বাবা আবদুল্লাহ ফিরে গেলেন আল্লাহর কাছে। বয়স ছয় হতে না হতেই হারালেন মা আমেনাকে। তখনও নিষ্পাপ শিশুটি বুঝতে পারছিল না যে মাকে কেন্দ্র করে পৃথিবীর সব কিছু, সেই মা হারিয়ে যাওয়ার মানে কি। আপনি অসহায় কণ্ঠে বারাকাকে জিজ্ঞাসা করলেন, মায়ের কি হয়েছে বারাকা? বারাকা কিভাবে আপনাকে বোঝাতো যে আপনি কি হারিয়েছেন? সে আপনাকে জড়িয়ে ধরে রাখল। সেই উষ্ণ অশ্রুধারা সিক্ত হলো আপনার মুখমণ্ডল। বাবা মারা যাওয়ার পর থেকে যে দাদা আপনার দায়িত্ব নিয়েছিলেন, সেই আব্দুল মোতালিবও ইন্তেকাল করলেন বছর খানেক পর। আপাত দৃষ্টিতে এই পৃথিবীর বুকে আট বছরের সেই নিষ্পাপ বালকটি ছিল সবচেয়ে একা, সবচেয়ে অসহায়, সবচেয়ে বঞ্চিত। বাস্তবে আপনার রব আপনার জন্য প্রস্তুত করে রেখেছিল এমন এক বিস্ময়কর অভিযান, যার দীপ্ত প্রভায় স্থানকালের বাধা ছেদ করে ছড়িয়ে পড়বে সর্বত্র। বহু বছর পর আপনার রব আপনার কাছে আয়াত নাজিল করে বলেন, উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায়। তোমার রব কখনো তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্টি হননি। নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো, আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। তিনি কি তোমাকে এতিম হিসাবে পাননি, তারপর তোমাকে আশ্রয় দেননি? তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান, তারপর তিনিই পথ দেখান। তিনি তোমাকে নিঃস্ব অবস্থায় পান এবং ধনী করেন। কাজেই এতিমের প্রতি কঠোর হয়েও না, সাহায্যকারীকে তিরস্কার করো না, আর নিজের রবের নিয়ামতের প্রশংসা করো। আপনার রব আপনাকে এই পৃথিবীতে একাকী করে দিয়েছিলেন যেন তিনি একমাত্র তিনি তার পবিত্র ভালোবাসা আর মমতায় আপনাকে লালন পালন করতে পারেন। কি অপূর্ব সেই ভালোবাসা!
কি অপরূপ সেই প্রতিপালন! মহান আল্লাহ বিশেষ রহমতের ছায়াতলে বেড়ে ওঠা আপনি তাই কখনো শিরকের ধোকায় পড়েননি। তারুণ্যের সেই যাযাবর সময়টাতেও আপনি ছিলেন সব ধরনের অপকর্মের ঊর্ধ্বে। আপনার চরিত্রে সবাই এতটাই মুগ্ধ ছিল, আপনার বিশ্বস্ততায় সবার এত আস্থা ছিল যে তারা আপনাকে নাম ধরে না ডেকে ডাকতে লাগলো আল আমিন, বিশ্বস্ত ব্যক্তি। বহু বছর পর যখন আপনি সত্যের পথে আহ্বান করা শুরু করে দিয়েছিলেন, তখন আপনার বিরোধিতা করা মানুষের অভাব ছিল না। এমনকি তারা আপনাকে হত্যা করার পরিকল্পনা করেছিল। এই পরিকল্পনাকারীদের ধন সম্পদ আপনার ঘরেই ছিল। তারা যখন আপনাকে হত্যা করতে এসে দেখল সেখানে আপনি নেই, আপনার বদলে সেখানে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু আছেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল আপনি তাকে সেখানে রেখে গেছেন, যেন তিনি যার যার সম্পদ তাকে বুঝিয়ে ফেরত দিতে পারেন। অর্থাৎ যে ব্যক্তিটি আপনাকে হত্যা করার পরিকল্পনা করেছিল তার বিবেচনায়ও তার সম্পদ নিরাপদে রাখার সর্বশ্রেষ্ঠ জায়গা ছিল আপনার ঘর। আপনাকে যারা জনসম্মুখে মিথ্যুক আর জাদুকর বলেছে তাদের মতো সবচেয়ে আপনি ছিলেন আলামিন, সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি। আপনার চরিত্র আর ব্যবহার এত মনোমুগ্ধকর ছিল যে স্বয়ং আল্লাহ তাআলা আপনার ব্যাপারে সাক্ষ্য দিয়ে বলেন, নিঃসন্দেহে আপনি অবশ্যই মহান চরিত্রের চূড়ান্তে। তরুণ বয়স থেকে আপনার যে উপস্থিত বুদ্ধি ছিল, সেই গুণেই আপনি একদিন রূপান্তরিত হলেন বিশ্বের সর্বকালের শ্রেষ্ঠ নেতা হিসাবে। যেদিন কাবা ঘরের কালো পাথর কোন বংশের লোকেরা বসিয়ে দেবে তাই নিয়ে রেষারেষি চলছিল, সেদিন তারা আপনাকে আসতে দেখে বলল, ওই যে আলামিন আসছে, ও যা সমাধান দেবে সেটাই হবে। আপনি মুহূর্তে এমন সিদ্ধান্ত দিলেন যে তৎক্ষণাৎভাবে সবাই সেটা মেনে নিয়েছিল। একটি বড় কাপড়ের মাঝখানে কালো পাথরটি রেখে সেই কাপড়টির বিভিন্ন প্রান্তে প্রতিটি বংশের এক একজন প্রতিনিধি শক্ত করে ধরে রাখল এবং সবাই মিলে পাথরটিকে কাবার একদম কাছে নিয়ে গেল এবং পরিশেষে সবার নির্বাচিত প্রতিনিধি হিসাবে কাপড় থেকে পাথরটি নিয়ে আপনি নিজে কাবার সেই গর্তে বসিয়ে দিলেন। মানুষের মধ্যে বিভেদ দূর করে দেওয়ার আপনার এই গুণ বিস্মিত করেছে মুসলিম অমুসলিম নির্বিশেষে সকল স্তরের বুদ্ধিজীবীদের। আপনাকে কেউ কিভাবে ভালো না বাসে ইয়া রাসূলুল্লাহ! আপনার মুখে সব সময় লেগে থাকতো এক মন ভোলানো হাসি। আপনি যার সাথে কথা বলতেন তাকে আপনি উপহার দিতেন আপনার সেই হাসি মুখ। আপনি কখনো মুখ খুলে হো হো করে হেসে উঠতেন না, কিন্তু আপনার মুখের সেই মার্জিত হাসিটি ছিল সদা বিরাজমান। আবার মাঝে মাঝে একটু হাসি ঠাট্টা করতেও ভুলতেন না। যখন এক বৃদ্ধা সাহাবী এসে আপনাকে জিজ্ঞেস করেছিল তিনি জান্নাতে যেতে পারবেন কিনা, আপনি তাকে বলেছিলেন জান্নাতে কোনো বৃদ্ধ মানুষ যাবে না।
যেই না তিনি আতঙ্কে কাঁদতে শুরু করে দিলেন, আপনি হেসে তাকে সান্ত্বনা দিলেন, বললেন, যে ব্যক্তি জান্নাতে যাবে সেই তার যৌবনকালে ফিরে যাবে। আপনার ঠাট্টার বিশেষত্ব ছিল আপনি মজা করেও কখনো মিথ্যা কথা বলতেন না। যাদের সৌভাগ্য হয়েছিল আপনাকে দেখার, তাদের কেউ কেউ আপনাকে সূর্যের সাথে তুলনা করেছে, কেউ কেউ করেছে চাঁদের সাথে। তাদের শব্দ তালিকায় এর থেকে সুন্দর সুন্দর শব্দ থাকলে তারা হয়তো সেই শব্দগুলোই উল্লেখ করত। আপনার ঘ্রাণ ছিল মনোমুগ্ধকর। অঢেল পরিমাণ সুগন্ধি ব্যবহার করা ছিল আপনার সুন্নাহ। যদিও আপনার ঘামের সুগন্ধ ছিল সুগন্ধির চেয়েও মিষ্টি। খুব আপন মানুষদের ঘামের ঘ্রাণের এক অন্যরকম মিষ্টতা থাকে। যে ব্যক্তি হাবিবুল্লাহ অর্থাৎ আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তার ঘামে যে এক অলৌকিক ঘ্রাণ ছিল তা কি আর বলার অপেক্ষা রাখে? জাতি, বর্ণ, সামাজিক ও আর্থিক অবস্থান নির্বিশেষে প্রতিটি মানুষের সাথে আপনার আচরণ ছিল অত্যন্ত শ্রদ্ধাশীল। আপনি কখনো কারোর সাথে কথা বললে শুধু মাথাটা তার দিকে ঘুরিয়ে কথা বলতেন না, বরং আপনার পুরো শরীরটা তার দিকে ঘুরিয়ে তাকে সম্মান দেখিয়ে তার সাথে কথা বলতেন। কোনো মানুষের প্রকৃত চরিত্র বোঝার জন্য দেখা উচিত সে তার অধীনস্থদের সাথে কেমন আচরণ করে। আনাস ইবনে মালিক ছোটবেলাতেই আপনার খেদমতে নিয়োজিত হয়েছিলেন। তিনি বলেন, দশ বছর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করি, তিনি একটা দিনও আমাকে একবারের জন্য বকা দেননি। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাস হিসাবে আপনার ঘরে ছিলেন এবং তার নিজের পরিবার তাকে খুঁজে পায় এবং আপনি তাকে অনুমতি দেন যে সে চাইলে তার আপন পরিবারে ফিরে যেতে পারে, জায়েদ তার আপন পরিবারকে হতবাক করে দিয়ে বলেছিল, আমি এই মানুষটাকে ছেড়ে কোথাও যাব না। জায়েদের বাবা বিক্ষুব্ধ হয়ে বললেন, তুমি কি পাগল হয়ে গিয়েছ? একজন স্বাধীন মানুষ হয়ে নিজের পরিবারের সাথে না থেকে তুমি দাস হয়ে সারা জীবন যাপন করতে চাচ্ছ? জায়েদ বলেছিল, এই মানুষটার মধ্যে আমি এমন কিছু দেখেছি যে আমি আর কাউকে তার উপর প্রাধান্য দিতে পারবো না। ঘরের বাইরে আপনার ব্যবহার যতটা মুগ্ধকর ছিল, ঘরের ভিতরেও আপনি ছিলেন অত্যন্ত শ্রদ্ধাশীল, ধৈর্যশীল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সাথে আপনার সম্পর্ক ছিল বন্ধুর মতো। আপনি তার সাথে দৌড় প্রতিযোগিতা করতেন, তার নানা ধরনের শখ পূরণ করার চেষ্টা করতেন। যেদিন মা আয়েশা খেলা দেখতে চেয়েছিল, আপনি তার জন্য কাঁধটা এগিয়ে দিয়েছিলেন, যেন আপনার কাঁধে থুতনি রেখে তিনি আরাম করে খেলা দেখতে পারেন। পরে এক বর্ণনায় মা আয়েশা বলেছিল, আমি তো কিছুক্ষণ পরেই খেলার প্রতি দেখার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিলাম, কিন্তু আমি কিছু বলিনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যান কিনা, বরং এক পর্যায়ে আমি ক্লান্ত হয়ে পড়লাম, কিন্তু তিনি একটিবারও ক্লান্ত বা বিরক্ত প্রকাশ করলেন না। আপনার জীবন দশায় আল্লাহর হুকুমে আপনি কয়েকবার বিয়ে করেন।
কিন্তু আপনার অন্যান্য স্ত্রীর ব্যাপারে মা আয়েশা যতটা ঈর্ষাবোধ করতেন, তার বহুগুণে বেশি ঈর্ষাবোধ করতেন আপনার প্রথম ভালোবাসা খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে। তিনি মৃত্যুবরণ করার পরেও আপনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথীদের সম্মান দেখাতেন। কখনো কোনো পশু জবেহ করলে তাদের ঘরে পাঁচ পাঠাতে ভুলতেন না। জীবনের সবচেয়ে কঠিন সময়ে যে মানুষটা ছিল আপনার সবচেয়ে বড় আশ্রয়, যখন পৃথিবীর বুকে কেউ আপনাকে বিশ্বাস করেনি, এমনকি আপনি নিজেও সন্দেহ করেছিলেন যে আপনি পাগল হয়ে গিয়েছেন কিনা, সেই মুহূর্তে যে মানুষটা নির্দ্বিধায় আপনাকে বিশ্বাস করেছিল, আপনার মাঝে আত্মবিশ্বাস জুগিয়েছিল, যে মানুষটা সর্বদা সবচেয়ে বেশি, যে স্বয়ং আল্লাহ ও তার ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তাকে সালাম দিয়েছিলেন, সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আপনি বলেছিলেন, তার প্রতি ভালোবাসার রিজক আমার অন্তরে গেঁথে দেওয়া হয়েছে। দুনিয়ার ব্যাপারে আপনি ছিলেন সদা উদাসীন। দুনিয়ার মোহ কখনো আপনাকে আকৃষ্ট করতে পারেনি। আপনি যখন খেজুর গাছের মাদুরে শুয়েছিলেন, আপনার পিঠের ছাপ পড়ে গিয়েছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পিঠে শক্ত মাদুরের ছাপ দেখে কান্না ধরে রাখতে পারলেন না। প্রিয় সাহাবীকে কাঁদতে দেখে আপনি জিজ্ঞাসা করেছিলেন, কাঁদছ কেন ওমর? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে আপনাকে এভাবে জীবনযাপন করতে দেই, যেখানে রোম এবং পারস্যের রাজা বাদশারা কত আরাম আয়েশে জীবনযাপন করছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার তো এর থেকে ভালো কিছু প্রাপ্য। আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে বললেন, ওমর, তুমি এতে খুশি নও যে তাদের আছে দুনিয়া আর আমাদের আছে আখিরা। যেদিন প্রচণ্ড ক্ষুধায় তাড়নায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে পড়েছিলেন, পেটে সারাদিন এক ফোঁটাও খাবার পড়েনি, তাই পেটে পাথর বেঁধে রেখেছিলেন। পেটটাকে চাপিয়ে রাখলে যদি ক্ষুধার অনুভূতি কিছুটা কমে। হাঁটতে হাঁটতে তার দেখা হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরের সাথে। ওমরের ছিল ঠিক একই অবস্থা, খাবার পড়েনি, তাই পেটে পাথর বেঁধে রেখেছিলেন। তারা যখন কিছুটা হাঁটতে হাঁটতে আপনার সাথে দেখা হলো, তারা দেখলো আপনার পেটে তিন তিনটা পাথর বাঁধা। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মানব, আল্লাহর সব থেকে প্রিয় বান্দা গত তিন দিন ধরে না খেয়ে আছেন, অথচ আপনার মুখে এক মুহূর্তের জন্য কোনো অভিযোগ ছিল না। যদি কখনো আপনার কোনো খাবার পছন্দ হতো, তাহলে আপনি খাবারের প্রশংসা করতেন, পছন্দ না হলে সে খাবারটা নিতেন না। কখনো রান্না নিয়ে সমালোচনা করতেন না। ভালো খাবার থাকলে আল্লাহর প্রতি সন্তুষ্ট কৃতজ্ঞতা প্রকাশ করতেন।
সেটা খেয়ে নিতেন। খাবার দাবার ঘরে না থাকলে হাসি মুখে বলতেন, তাহলে আমি রোজা। তায়েফবাসীরা যখন আপনার আহ্বান প্রত্যাখ্যান করে পাথর মেরে আপনাকে এমনভাবে রক্তাক্ত করে যা আপনার জুতার সাথে পা আঠার মতো লেগে যায়, আপনি প্রায় অবচেতন হয়ে যান। জ্ঞান ফিরে পেয়ে আপনি আল্লাহ তাআলার কাছে কোনো অভিশাপের দোয়া করেননি। আপনি বলেছিলেন, আল্লাহ, তুমি যদি আমার উপর রাগ না করে থাকো তাহলে এসবের কোনো কিছুই আমি পরোয়া করি না। আপনি আল্লাহর পরিপূর্ণ ক্ষমা এবং রহমত লাভ করে ফেলেছিলেন। তা জানা সত্ত্বেও আপনি রাত জেগে নামাজ পড়তেন। এত দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়তেন যে আপনার পা ফুলে যেত। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞেস করলেন, আপনি কেন এত কষ্ট করেন যখন আপনার এমন কোনো ভুল ত্রুটি নেই যে আল্লাহ ক্ষমা করেননি? আপনি বললেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? আপনাকে কি করে ভালো না বাসি ইয়া রাসূলুল্লাহ? যখন আপনি আমাকে ভালোবেসেছেন সেই চোদ্দশো বছর আগে, যখন আপনি আমাকে মিস করতেন, আশা করতেন যেন আমার সাথে দেখা করতে পারেন, অথচ তখনও আমি জন্মই হয়নি। সেদিন সাহাবীরা আপনার চোখে পানি দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনি বললেন, আমার ভাইদের খুব দেখতে ইচ্ছা করছে। সাহাবীরা বললেন, আমরা কি আপনার ভাই নই ইয়া রাসূলুল্লাহ? আপনি বললেন, না, তোমরা আমার সাহাবী। আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে এবং যারা আমাকে না দেখেও তারা আমাকে বিশ্বাস করবে। মৃত্যুশয্যায় শুয়ে আপনার অন্তরে এই চিন্তা ছিল যে আমাদের পরিণতি কি হবে। উম্মতি উম্মতি বলতে বলতে আপনি আপনার রবের নিকট ফিরে গিয়েছেন। আজ আমরা আপনাদের আপনার উম্মতের অংশ। বিশ্বজুড়ে আপাত দৃষ্টিতে আমরা হচ্ছি সবচেয়ে অপদস্থ, নিরুপায়, অবহেলিত, পরাজিত, লাঞ্ছিত। অথচ বাস্তবে আপনার উম্মতের অংশ হওয়া যে গোটা বিশ্বের সব সম্পদ পাওয়ার চেয়েও মূল্যবান ব্যাপার। আজ আমার মনে যত আশা, যত আকাঙ্ক্ষা, যত স্বপ্ন, যত চাহিদা সব কিছু পেয়ে গেলেও নিজেকে এতটা সৌভাগ্যবান মনে করতাম না যতটা মনে হয় আজ আপনার উম্মতের একজন হতে পেরে। কাল হাসরের ময়দানে যখন গোটা মানবজাতি এক নবী থেকে আর এক নবীর কাছে ছুটে যাবে, আল্লাহ যেন বিচার প্রক্রিয়া শুরু করেন এবং প্রতিটি নবী নাফসি নাফসি বলে মানুষকে ফিরিয়ে দেবে। অবশেষে যখন সবাই আপনার সামনে হাজির হবে এবং আপনি গোটা মানবজাতির প্রতিনিধি হয়ে আল্লাহর সামনে সেজদা করবেন, সেদিন আপনার উম্মতের সদস্য হওয়ার পূর্ণাঙ্গ মর্যাদা প্রকাশ হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কেন এত ভালোবাসি তা তো ভাষায় প্রকাশ করা যাবে না। তবে যতটুকু ভালোবাসা আপনার প্রাপ্য তত ততটুকু তো আপনাকে ভালোবাসতে পারি না। কথায় আপনাকে যতটা ভালোবাসি কাজে তেমন করে ভালোবাসতে পারি না। আপনার সুন্নতের অনুসরণ করার চেষ্টা করি ঠিকই, কিন্তু ভিন্ন মতের অনুসারীদের সাথে ঝগড়া না করে থাকতে পারি না।
ইবাদতটা নিয়মিত করতে পারলেও ইবাদতে আপনার মতো আন্তরিকতা আনতে পারি না। বাহ্যিক বিষয়ে আপনার অনুসরণ করতে পারলেও চারিত্রিকভাবে তো আপনার থেকে শিক্ষা নিতে পারি না। মুখে আপনার প্রতি সালাওয়াত পেশ করলেও কাজে কর্মে তো উম্মতে মুহাম্মাদি হিসাবে আপনার সম্মানটা রক্ষা করতে পারি না। Rasulullah, হাবিবুল্লাহ, নবিউল্লাহ, ইয়া মুস্তফা, আমরা তো আপনার উম্মত হওয়ার যোগ্য নই, তবে আপনার রব তো সব থেকে ক্ষমাশীল। তিনি তো আমাদের যা প্রাপ্য তার চেয়ে অনেক বেশি অনুগ্রহ প্রদান করতে সক্ষম। আপনি আমাদের যতটুকু ভালোবেসেছেন, তিনি তো আমাদেরকে এর চাইতেও অনেক বেশি ভালোবাসেন। আমরা আমাদের ভুল ত্রুটি সম্পর্কে যতটুকু অবগত, তিনি তার চেয়েও বেশি অবগত। আমাদের রবের অনুগ্রহের দিকে তাকিয়ে অন্তরে আপনার প্রতি যতটুকু ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসার দিকে তাকিয়ে আজ বুকে আশা বেঁধে রই। খুব শীঘ্রই আপনার দেখা পাবো ইয়া নবিউল্লাহ। খুব শীঘ্রই হাউজে কাউসারের পাড়ে আপনার হাতে তৃষ্ণা মিটাবো ইয়া হাবিবুল্লাহ। জান্নাতের নির্মল বাগানে অনন্তকালের যাত্রায় আপনার সঙ্গী হয়ে ঘুরে বেড়াবো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।